আইম্মাল মুস্তাহিদিন সর্বসালেহিন রব্বুল আলামিন দ্বিতীয়বার স্বাধীন হয়েছে।
স্বাধীনতার মহান ঘোষক জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে রাউজান উপজেলা ও পৌরসভা যুবদলের উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
এই স্বাধীন করতে গিয়ে ছাত্র জনতার যত লোক মাওলা শহীদ হয়েছে, হয়ে শান্তিময় রাউজান গড়ে তোলা।
কেক না কেটে আমরা দোয়া মাহফিলের মাধ্যমে আমাদের দলীয় কার্যক্রম শুরু করছি। আজকে আমাদের নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নির্দেশে আমরা শুভ জন্মদিন উপলক্ষে দোয়া মাহফিলের আয়োজন করছি। আজকে এই দোয়া মাহফিল সুস্থ, সুন্দর ও সার্থক হোক। তাই আগামীতে মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশে আর জন্মগ্রহণ করবে জানি না। আমরা এই শহীদ জিয়াউর রহমানের আদর্শ গড়া সংগঠন জাতীয়তাবাদী যুবদল, জাতীয়তাবাদী ছাত্রদল সহ অন্যান্য সংগঠন, আজকের এই সংগঠন আমরা একমাত্র অনুপ্রেরণার উৎস হচ্ছে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তাই আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি।
রবিবার বিকেলে রাউজান কলেজ জামে মসজিদে দোয়া মোনাজাতের মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করা হয় এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করা হয়।
পুরুষ সালাউদ্দিন কাদের চৌধুরী রুহ পৌঁছায়া দিন। ইয়া রব্বুল আলামিন আমাদের সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আয় আল্লাহ, আয় আল্লাহ, খালেদা জিয়াকে আপনি সুস্থতা দান করেন, গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে আপনি সুস্থতা দান করেন।
এ সময় উপস্থিত ছিলেন উত্তর জেলা যুবদলের সহ সভাপতি সাবের সুলতান কাজল, জেলা যুবদলের যোগাযোগ সম্পাদক ও রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ তৌহিদুল আলম, পৌরসভা যুবদলের সদস্য সচিব শাহজাহান সাহিল, যুবদল নেতা আব্দুল শুকুর, আব্দুল হালিম, প্রবাসী নেতা জাহাঙ্গীর আলম, হাফিজুর রহমান, ছাত্রনেতা রিয়াজ চৌধুরী, জসিমউদ্দিন মেম্বার সহ আরো অনেকে।
এই রাউজানের মধ্যে মাওলা যত বাংলাদেশের হাসপাতালে যত রোগী আছে, ক্লিনিকে যত রোগী আছে, বাড়িতে যত রোগী আছে মাওলা প্রত্যেককে আপনি মা ভাই বোনেরা, আত্মীয় স্বজন যত লোক দুনিয়া থেকে চলে গেছেন, নেতা শহীদ হয়েছে, রব্বুল আলামিন তারা রহমানের রুহের প্রতি হাদিয়া বকশিশ পৌঁছাইয়া দিন। পাপী বান্দা আসরের নামাজের পর রব্বুল আলামিন রাউজান বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ছাত্রদলের উদ্যোগে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের মাগফিরাতের উদ্দেশ্যে তানার জন্ম তারিখে মাওলা আমরা তানার জন্য রুহ কবুল করে নেন।
Desk news, Smile TV, Raozan, Chattogram.
আয় আল্লাহ, জাতীয়তাবাদী দলের আল্লাহ যত লোক, যত নেতা, যত